আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, জীবিত থাকতে আমার বাবা মার হক আদায় করতে পারি নাই, এখন আমি তাদের জন্য দান সাদাকা করলে হক আদায় হবে কিনা? হবে। আর আব্বা আম্মার যে ক্লাসমেট আছে, কেমন, যাদের সাথে তাদের ভালোবাসা আছে, তাদেরকে খাওয়াইবেন, দান করবেন। আব্বার ক্লাসমেট, বন্ধু, একসাথে হাইডুডু খেলা খেলতো, আব্বা যাদেরকে ভালোবাসতো, ওদের সাথে ভালো আচরণ করবেন, তাহলে ইনশাল্লাহ পিতামাতার সাথে সদাচরণকারী হিসেবে উঠবেন। আর একটা আমল আল্লাহ অর্ডিন্যান্স জারি করছেন, সবসময় আব্বা আম্মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আর আব্বা আম্মার লাই আর একখান খোদবা নাচ্ছা, এটা তো নীতি নয়। বিদেশিরা তোরা বাইরে খোদবাটা দান করিস, বাইরে 2000 টাকা টাকা নয়, একটা গ্রামে পাঁচখান মসজিদ হলে বাইরে খোদবাটা this. Five ইকানে 01720538581, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা একটা বিদেশি আর অন দিল না, বলে আফসারি ভাই আমি দিলাম আর মসজিদ, আর গ্রাম হাসখান মসজিদ, হাঁসটা ফাটাই দেন, তুই হিয়ান তো টিয়া দিয়ে দিস, আমি অনলাইনে হাঁটাই দিব। নম্বর কি হোয়াটসঅ্যাপ 01720538581। আর একটা আরবি বিশ্ববিদ্যালয় করিও, তোরা 253 জন সিরিয়াল দিয়ে অন কিছু করতেছস না। এই একই নম্বরে ঠিকানা দিতে আমরা বাণিজ্যিকভাবে কর্ম ওয়াকফ দিতাম না। 20-30 হাজারের ভিতরে এক ডিসিমেল, 1000 মানুষে 1000 ডিসিমেল, 500 একরে 500 ডিসিমেল আমরা দিঘি করিও। ছোট ছোট কাতলা মাছ চার গিয়া 3 বছর হইব 12 কেজি, 60,000 টাকা 60টা মাছ ককশিটও করি হাড়া দিম বাবিল্লে, ইউনিভার্সিটি তো মাগ না। আর আমি কমিটিতে থাকতাম না, আমি তোকে টেয়াও নিতাম না, আমার টাকাও তোদেরকে দিব, কমিটি করি। দেশটা বাই কিছু বিদেশিরা নাম লেখাস না, 253 জনে তো আটকি রইলাম। ঠিকানা হইল 01720538581। আবার বলি 01720538581। এইটা দিয়ে তোরা ঠিকানা দিয়ে দিস, আমি দিয়ে দিব। আচ্ছা প্রিয় হুজুর, ফিরে আসুন জান্নাতের দিকে। আল্লাহর কাছে কি জবাব দিবেন? একদিন আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আপনার এই ভিডিওগুলো থেকে যাবে, এগুলা দেখে দেখে ফেরেশতারা ফিরাবে। আমি ভিডিওগুলো আপনাদের দেখি, আলকা ইয়াগনিক, কুমার শানু, কি সুন্দর গান রে, অজিত কুমার, তারপরে কবিতা কৃষ্ণমূর্তি, চিজ বাড়িয়ে মস্তে মস্তে দিয়ে যেভাবে গায় রে, তারপরে তোদের নায়িকাগুলা, ও বাবু সেলাম বারে বার, আইপিডিএস এর যে গান, নাম বললাম না, নাম বললেও তো বিপদে গো, কত সুন্দরভাবে গায়। এত সুন্দর ছবিটার দিকে চেয়ে চেয়ে আমি কল্পনায় ভেসে চোখের পানি ছাড়ি দিই, আল্লাহ আমার এই প্রিয় বোনটাকে আপনি কিভাবে জাহান্নামে জ্বালাবেন, এত সুন্দর কণ্ঠ দিলেন। কুল্লু ফেতনা। প্রিয় বোন, আসো জান্নাতের দিকে, ছেড়ে দাও নায়ক নায়িকার পথগুলো ছেড়ে দাও, আসো এক স্বপ্নীল জগতের দিকে। জান্নাতুল ফেরদাউসে দারুণ এক রোমাঞ্চকর ড্যান্স চলবে।
জান্নাতের হুরেরা দিবে। আল্লাহ জাল্লা শাহানু সেখানে অডিটোরিয়ামে দিদার দিবেন। যে এই ইসরাফিল আলাইহিস সালাম গান গাইবেন, সাইয়েদনা আবু এই আপনার দাউদ আলাইহিস সালাম গান গাইবেন। তামাম জান্নাতের সকল ইনস্ট্রুমেন্ট একসাথে সুর করে এক সুর করে দিবেন। কোটি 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 রকমের সুর। চিজ বাড়িয়ে মাসতে মাসতে গানটাতে কয়টা সুর, সব মিলে 10-12টা সুর।